বেশি হলো 103 টাকা।
সকাল 9:30 আনুমানিক বাজবে মনে হয়। কয়টা বাজে ভাই একটু দেখেন তো মোবাইলে।
এই 9:30 বাজে,
9:30। সুপ্রিয় দর্শক, 9:30টায় বাজারের অবস্থা, হাট, দিনাজপুর এগুলো কিন্তু বাজারের টপ।
9টা 5।
সালাম আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে 1 আগস্ট। আমরা এসেছি সাদেক খান কৃষি মার্কেট। সাদেক খান কৃষি মার্কেটে কত টাকা করে পেঁয়াজ বিক্রি করতেছে সে সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। যদি আপনারা কোনোভাবে ভিডিওটি দেখে উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর আপনারা যদি মালামাল নিতে চান আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই ফাহিমা এন্টারপ্রাইজে যোগাযোগ করে মালামাল নিতে পারেন। বর্তমান বাজার কম রয়েছে, আপনারা যে যেখান থেকেই দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তবে ধরে থাকেন আর একটু। সুপ্রিয় দর্শক, চলে আসলাম সাদেক খান কৃষি মার্কেটে। এখন বর্তমান রয়েছি আমাদের ফাহিমা এন্টারপ্রাইজ। দেখি ভাইয়ের সঙ্গে কথা বলি আজকের বাজারের অবস্থা কেমন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছে। বাজারের কি অবস্থা ভাই?
বাজার একটু বেচা কেনা কম, মনে করেন যে কাস্টমার কম, কিন্তু মোকামের বাজার একটু বেশি।
কাস্টমার মোকামের বাজার বেশি, মানে আপনাদের এখানে আসলে বাজার কমে যায়?
জি জি জি। আমাদের এখানে কি বেচা কেনা একটু কম হচ্ছে আজ 2 দিন, মানে বেচা কেনা কম হওয়াতে মনে করেন মোকামে মনে করেন তোর মাল আমদানি কম হচ্ছে, বাজার বেশি।
আচ্ছা আচ্ছা, মাল আমদানি কম, বাজার বেশি। আসলে আমদানি যখন বেশি থাকবে বাজার এমনিতেই কমে যায়।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মনে করেন মাছেরও শেষ, এই টাইমে বেচা কেনা একটু কম হয়।
এমনি
আবার এই 1 তারিখ পড়ছে তো দু একদিনের ভিতর বেচা কেনা হবে।
আজকে তো 1 তারিখ পড়ছে, আজকে হলো আগস্টের 1 তারিখ।
1 তারিখ, 1 তারিখ
আমরা রয়েছি আগস্টের 1 তারিখ, সকাল 9:30 আনুমানিক বাজবে মনে হয়। কয়টা বাজে ভাই একটু দেখেন তো মোবাইলে।
এই 9:30 বাজে,
9:30। সুপ্রিয় দর্শক, 9:30টায় বাজারের অবস্থা সম্পর্কে জানবো কত টাকা করে বিক্রি করছে।
9টা 5, 9টা 5। জি।
ভাই আমি সামনে আলু দেখতেছি, এই আলুটা কোথাকার আলু?
এটা আপনার জয়পুরি আলু।
জয়পুর হাটের আলু। এটা কত বিক্রি করতেছেন?
জি। এটা বেচতেছে আপনার 48.5, 48।
48.5, 48। এটা কিন্তু বাজারের, কিন্তু জয়পুর হাট, দিনাজপুর এগুলো কিন্তু বাজারের টপ আলু মনে হয়।
জি জি। হ্যাঁ হ্যাঁ, এটা জয়পুরের ভিতর ভালো এটা আর কি।
তো জয়পুর হাটের আলু দেখতে পাচ্ছি যে পাশে একটা পেঁয়াজ রয়েছে, যে এই পেঁয়াজটা কোথাকার?
জি জি। এটা এই পেঁয়াজটা ভাই আপনার রাজশাহীর।
রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজও মোটামুটি ভালো, তবে পাবনারটা আরো বেশি ভালো মনে হয়।
জি জি জি। না, রাজশাহীর দেশাল কোয়ালিটি, এটা আপনার বেচছি হলো 103 টাকা।
এই 103 টাকা।
জি জি জি। আর পাবনার পেঁয়াজটা হলো এইটা,
সুপ্রিয় দর্শক, এটা কোথাকার?
এটা হলো পাবনা, এই হাইব্রিড।
পাবনা। এই যে পাবনার টপ হাইব্রিড, এটা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, পাবনার হাইব্রিড, এটা দেশাল না। এটা বেচতেছে আপনার 97।
97 টাকা। এই যে উপরের গুলো সবগুলোই পাবনা, এইগুলো সব
জি জি। হ্যাঁ হ্যাঁ, এগুলো এই লটের সব পাবনারই, কিন্তু হাইব্রিড, এটা দেশাল না, হাইব্রিড, হাইব্রিডটা।
দেশি না হাইব্রিড।
জি।
দেশিটা কত করে?
দেশিটা পাবনার আপনার 104 টাকা, 5 টাকা।
104 টাকা, 5 টাকা।
জি, ওইটার দাম বেশি, অরিজিনাল দেশাল।
ওটা একটু ফ্রেশ, চামড়াটা মনে হয় এটা একটু পাতলা, এটারও চামড়া পাতলা যদিও।
জি জি জি।
এই যে পাশে দেখতেছি এইগুলোর একটু দাম কম মনে হয়।
পাশে এইগুলো আপনার ফরিদপুর।
ফরিদপুরের কত?
হুম,
ফরিদপুরের পেঁয়াজ কত এটা?
ফরিদপুরের পেঁয়াজ এরা বেচতেছে আপনার 94 95।
94 95। এটা 94 95 টাকা।
জি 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 জি।
এটা আগে কত ছিল? দুই একদিন আগে, দুই একদিন কত আগে কত ছিল এটা?
হ্যাঁ, দু একদিন আগে ছিল 98 97।
98 97, এখন হইলো 96-এর নিচে।
জি হ্যাঁ,
আর সুপ্রিয় দর্শক, এই যে এইগুলা একটু মনে কম দাম এগুলোর, এগুলা
এগুলো এগুলো তো এগুলো 94 93, মানে বেচাকিনি কম তো, যে যে হ্যাঁ, এরা ফরিদপুর।
94 94 সবগুলো। এগুলো কোথাকার? ফরিদপুর। আসলে এখন
আর ওইটা হলো পাংশা রাজবাড়ি,
পাংশা রাজবাড়ি, এটা পাংশার কোন বাজারের জানো?
ওই যে ওইটা এটা আপনার বিকয়া বাজার,
এটা বিকয়া বাজার। সুপ্রিয় দর্শক, অনেক সময় মানুষজন বলে যে কোন বাজারে আসলে এটা ওইটা কত করে বিক্রি করতেছেন?
ওইটা 98 বিকয়া যেটা পাংশা।
বিকয়া এটা 98, এটাও ভালো পেঁয়াজ।
জি জি হ্যাঁ, পেঁয়াজ ভালো, ওইটা বাসা।
সুপ্রিয় দর্শক, আমরা একটু পরে আপনাদের এটা দেখাবো, ভালো ফ্রেশ পেঁয়াজ। আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে এই যে আদা রয়েছে, এই চায়না আদা কত?
চায়না আদা 100 230।
এটা কত? এই যে এটা যেটা নতুন আসছে, এই যে পেঁয়াজ দেখতে আসছে ভাই।
230।
সুপ্রিয় দর্শক, আর চায়না রসুন কত বিক্রি করতেছেন?
চায়না রসুন 170 টাকা বেচতেছি।
170 টাকা। চায়না আদা?
চায়না আদা 230।
কেরালা আছে?
কেরালা নাই।
কেরালা না, একটা জিরা আদা যে আছে, এটা জিরা কত?
জিরে আদাটা আছে, জিরে আদাও এরকমই 220
220। সুপ্রিয় দর্শক, জিরা আদাও 220। আমরা রয়েছি ফাহিমা এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে সম্পূর্ণ।
20 টাকা।
আমাদের আগের ভিডিওগুলো দেখে আপনারা নাম্বার দেখে যোগাযোগ করতে পারেন সাদেক খান কৃষি মার্কেট থেকে। ঠিক আছে ভাই, আজকে এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন।